শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মুসলিম মুসলিম আমাদের সালাম। তো কালকে এসে আমি ঢাকা সারা বাসায় সারা দেখতে এসি। সারার খাওয়া দাওয়া হয়ে গেছে, স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে বসে রয়েছে। একটু সময় বেশি দেখে মোবাইল দেখতেছি না সারা। আজকে সারার হাতে অনেক সময়, স্কুলে যাওয়ার আগে উঠছে, সময় অনেকক্ষণে কাট পাচ্ছে না, সময় নে
না,
সময় কাটতেছে না, তাই একটু মোবাইল দেখতেছি সারা।
আমার কইছে কয় তিনটা
নিয়ে ক্যামেরা
পাশে সুমিত্রা ইলিশ মাছ কাটতে আনছি।
সকালবেলা রান্না করা শুরু করছে, দিয়ে চলে গ্যাস নেই, শুরু হয়ে গেছে কি হয়রানি শুরু হয়ে গেছে, বাড়া বাসা মানে হয়রানি।
কালকে রাত্রে একজন ভক্ত বোকা
এগুলো যে দুপুরের জন্য রান্না করার জন্য আর কি প্রস্তুতি নিতেছি।
দিয়ে দেন নাই, করেন নাই, কি জানি কইছে আমার পাঠাইছে।
আজকে দুপুরে রান্না করবো সর্ষে দিয়ে ইলিশ মাছ দিয়ে, মা কলমি শাক নিয়ে এসে কলমি শাকের চচ্চড়ি রান্না করবো।
প্রথমে পরিচয় নিল, বললো আপনার নাম বিপ্লব দিয়াকে, আমার কিছু কই নাই।
আর দেখি কি করা যায়।
পরে আপনি সকালে বলেছেন যে আমার দিবেন হাই দিবেন, পরে আমার বউকে জিজ্ঞেস করলাম আপনার পেনটা কই কিনি নাই, পরে আনছেন
এই মোলা মাছ দিয়ে কলমি শাকের চচ্চড়ি করবো।
জানা নাই বোকা
এই যে মাছ কাটা শেষ, একটা আছে একটু বড় সাইজের ইলিশ আর একটা আছে ছোট সাইজের ইলিশ, ডিমওয়ালা ইলিশ।
বাদ
এই সাইজের ইলিশ ভালো, হ্যাঁ পিসটা সুন্দর হয়, বেশি বড় হয় না ছোট হয় না।
এই ছোট সাইজের যে ইলিশটা না, ওই ইলিশটা এই না, ওই ছোট সাইজের ইলিশ আমরা যেটা খাই, তোমার অনেক একটু বড় দেখে আমরা এটা দেখি, ওই ইলিশটা ওই ইলিশগুলো খাই এত স্বাদ জানো, খুবই স্বাদ, এত ঘ্রাণ মাছের।
হ্যাঁ
মাছ ছোট কিন্তু খাইতে অনেক স্বাদ, মানুষ বুঝবোই না যে ওই ইলিশটা ছোট।
স্বাদ, ছোট মাছ যেত স্বাদ।
হ্যাঁ, বড় মাছ হচ্ছে ছোট মাছগুলো স্বাদ বেশি। এই যে মাছ কাটা শেষ, আমি মাছগুলো একটু ধুয়ে রেখে দিন, রান্না করবো পরে, কারণ গ্যাসের অবস্থাটা আসলে জানি না, গ্যাস কি আদৌ গেছে নাকি আমাদের কার সিস্টেম গ্যাস তো শেষ হয়ে গেছে, এটা আগে চেক করা লাগবো, তারপরে গ্যাসে রান্না করা লাগবো। প্রস্তুতি সব শেষ করে মানে জোগাড় টোগাড় করে রাখি, পরে রান্না করবো।
সুমিত্রার মাছ কাটা হয়ে গেছে, মানে সবকিছু ধুয়ে টুয়ে রেডি করে ধুয়ে তারপরে
এই ডিম ডিম অর্ধেক ভাজা হয়েছে, ডিম তিনটা বাছছি, আর মানে ছটা ডিম ভাজলাম, তিনটা বাছছি, আর তিনটা ভাজার আগে যে গ্যাস গ্যাস নেই,
গ্যাস নেই, সবকিছু রেডি করে ধুয়ে সারা স্কুলে দিবে।
কারণ রাত্রে ঘুমায় না। আর মা আছে বাসায়, গেলে মানে রেখে আমি দিয়ে আসলে সারা
হ্যাঁ শরীর ভালো না সুজনের। হ্যাঁ
তোমার সবজি বের করে দিয়ে দেয়, তুমি সবজি কাটো আর আমি দিয়ে তোমার বয়ে থাকতে না, ভালো লাগবে না।
দে, হ্যাঁ কাটা মনে এই যে ডিম ভাজা হয়েছে, আবার ভাজা হয় নেই।
এখনই কো এখনই কো কত এখন
ছেলেটা ভালোই, হ্যাঁ ছেলেটা আমার ভালো লাগে। স্টিলের মধ্যে না এগুলো সুন্দর।
জল এরকম চেষ্টা করি না মাঝে মাঝে।
আবার আছে কি ছোট ছোট মাছ
জল দিতে হবে। এটা তোমার তুমি এসে তরকারি করবা, সবজি তরকারি তোমার মতো করে, দেশের মতো করে, বাড়ির মতো করে করবা, যেরকম তুমি করো।
আছে।
আর সরষে ইলিশ তো আমি রান্না করি।
হ্যাঁ
এবার তো আসলে গ্রামে যেতে পারি নাই বর্ষার সিজনে, যার জন্য বর্ষা নৌকায় চড়া বা গ্রামের শাপলা, তারপরে যে কলমি শাক খাওয়া হয় নাই, গ্রামের মাছও খাওয়া হয় নাই। মা আবার একটু মাছও নিয়ে আসছে, পুঁটি মাছ।
তো আমরা সবাই মিলে সকল খাবার দাবার সেরে এখন দুপুরে রান্না বান্না শুরু করে দিছে। সর্ষে ইলিশ, এটা আবার কি দোষ, কি রান্না করবি?
ভর্তা বানাই কিন্তু ইলিশ মাছের লেজ দিয়ে বসে একটা ভর্তা করুন,
চাল কুমড়া চোষা দিয়ে ইলিশ মাছের ই দিয়ে লেজ দিয়ে মরিচ দিয়ে রসুন দিয়ে ভর্তা করবো, খেতে বলে খুব স্বাদ।
লেজ দিয়ে আমি খাই নাই অন্তরে
শুনছি আর কি রে,
বানাবেন রয়েছে
খেয়ে দেখবো মনে কেমন লাগে।
সাকা সাকা এইগুলো শিশুগুলো।
ঈশান, তোমার খবর কি? তুমি কি করতেছ? খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া করছো? কি খাইছ? লুডুস? পেট ভরছে?
মাছ লাগছে, মাছ দেখেন সিদ্ধ দিয়ে দিবি লাগে তাই না?
হ্যাঁ, একটু লবণ দিয়ে দিবি।
তারপর হালকা একটু তেলে ইয়ে নেবো, পেঁয়াজের মধ্যে পেঁয়াজ রসুন,
হ্যাঁ, একটু জল দিয়ে একটু সিদ্ধ করে দিস।
পেঁয়াজ রসুন, তারপরে এই যে ই দিন একটু কালি জিরে,
কালি জিরা দিলে তো আর স্বাদ হয় বেশি।
একটু কালি জিরে, একটু পেঁয়াজ রসুন, কাঁচামরিচ, কাঁচামরিচ শুকনো মরিচ দেওয়া।
হ্যাঁ,
আরে কইছি গাব লাইক দাও।
বেশি বেশি উঠান বাড়িতে মানে কুমড়ি শাক নিয়েছি, কুমড়ি শাক এখন ধুয়ে বেছে কেটে দিই, কেটে কুটে চচ্চড়ি রান্না করবো ছোটো মাছ দিয়ে কলমি দিয়ে। তুই তো কই আর ঈশান, ঈশান, ও ঈশান, কম ঈশান রে, ও ঈশান, ঈশান তুই কি করস? ঈশান, কুমড়ি শাক ধোয়া হয়ে গেছে, আমি কেটে নেই।
আমার কমলি কটা কাটাকাটি হয়ে গেছে। আর এবার একটু ভর্তার নিয়ে ইলিশ মাছের লেজা ভাত রাঁধছি। আর কমাও আসলে ভাত হয়ে গেছে না, এত তেলের মধ্যে দিলি।
ইলিশ মাছের তেল হলো, ইলিশ মাছ থেকে তেল ভালো না। বটা আমার বিয়েতে রাঁধতে হয়নি, বটাটা পেঁয়াজের সিজন না।
খবর কি? হুম, মাতবরের খবর কি? হ্যাঁ, খবর কি মাতবরে? দেখি ঈশান কই, ঈশান ঈশান কই? গোর পারতেছে কে? ঈশান খালি শুধু গোর পারো আনছি। ইজি তো সবাই মুইসা নিচে ভিজে গোর পাইরো না, সব জামা কাপড় ভিজে যাবো গা। এই যে ভিজে গেছে গা তোমার জামা কাপড়। বড় বড় শহর, বড় বড় বিল্ডিং খালি, এই বড় কত বড় বিল্ডিং, খালি বিল্ডিং আর বিল্ডিং, খালি বড় বড় ফ্ল্যাট। এখন কমলি চচ্চড়ি রান্না করুম। এই ছোট মাছটা আমি হলুদ মরিচ দিয়ে মেখে নিই।
আর দুই পোয়া এরকম শুরু করছি, দুই পোয়াও বড় বড় দেখতে
তেল এসে বসে দিয়ে দিলাম। মাছ মাছ ভেজে নামাইছি, এখন কমলি দিয়ে দিলাম। চচ্চড়ি
এখন কো
মাছ দিয়ে দিলাম তরকারিতে।
রসুন দিয়ে দিই এখন।
ওটা
কি বলো, এই তো রসুন দিয়ে দিলাম। সিট ডাউন। হ্যাঁ
কমাতে চিপস দাও,
ও তা ভালো।
লবণ দিচ্ছ।
সিট ডাউন, লবণ দিয়েছেন তুই, আমার তো লবণ গেছে না। আমার কুমড়ি চরচড়া রান্না হয়ে গেছে, আর কি অন্য কিছু রান্না সব রান্না সুবিধা করছি, আমি খালি শুধু কুমড়ি চচ্চড়ি রান্না করছি। আর এখন বসে দিছি চুলায় হলো দুধ দিয়ে পায়েস রান্না রান্না করি। খুব গরম হয়ে গেছে, এক বলক দিয়ে আর কি একটু নিবিয়ে চুলাটা রেখে দিছিলাম। এখন আবার রান্না করুন দিকে চুলায় জ্বালিয়ে দিছি, একটু চাউল দিয়ে দিব। আজকে পায়েস হয়েছে পোলাও চাল, যে কাণ্ড হয়েছে আমার গো, আতপ সেল হয়ে গেছে বদল। তো সুমিত্রার দুপুরে রান্না বান্না হয়ে গেছে, এই যে পায়েস হয়ে গেছে, চলে রয়েছে। এই পাশে আছে ভাত, আর যেখানে আছে দেখি এই তো পুঁটি মাছ ভাজা, আর আর এই যে ইলিশ মাছ, সর্ষে ইলিশ, এখানে আছে কুমড়োর চচ্চড়ি।
কড়াই কো কড়াই কো এটা কড়াই পাই
তো সারা স্কুলে গনে এসে পড়ছে, স্কুলে গনে এসে আবার স্নান দান করা হয়ে গেছে। সারা রে সারার মামা স্নান করে দিল। এখন কি করবো, এখন আমি আবার বাড়িতে গনে একটা ও ওরা থাকতেই একটা এই কি আবদুল্লাহ বাড়িতে গনে ভুট্টা দিছিল সারা রে, সারা তো ভুট্টাই করে দিছিল আর কি, বেচে দিছিল। তাইতে সে আবদুল্লাহর মা একটা ভুট্টা দিছিল, সেই ভুট্টাটা নিয়ে এসে আমি নিয়ে এসেছি, থুয়েছিল। তাই আজকে আবার সারা করবেন যে আমি করি দিদি, এটা আমি এই করি ছাড়িয়ে ছাড়িয়ে দেই, তুমি আমার ভেজে দিও। ঠিক আছে, তে ছাড়াও আমি পরে লবণ দিয়ে একটু জল দিয়ে মেখে রেখে তারপরে আচ্ছা ঠিক আছে এখনই দিমনি, তুমি ই করো।
না হন
খাইতে খুব মন চাইছে না, দিমনি ভেজে।
হ্যাঁ তুমি না বলছিলে কালকে দিব।
আচ্ছা দিমনি। আবদুল্লাহ গোবাইতে সারা অনেক কি করে দিছে, বেঁচে দিছে তাই না?
হ্যাঁ।
আবদুল্লাহ মাই তোমার দিছেন না, আমি আবার আসার সময় আমার হাতের সামনে পেয়েছি দেখে আমি কইছি নিয়ে যাই, সারা রে দিছিল, ও এত শখ করে সারা বলছিল বাড়িতে আমার এই দিদি এটা আমার ভেজে দেও, আমি তো তখন ভেজে দিই নাই, আবার চমকা হঠাৎ করে মনে পড়লো, তো কইছি নিয়ে যাই, পোলাপান মানু আশা করে দিছে।
তেমন যে ওই যে বিক্রি করে যেরকম পাপনের মতো তেমন হবে না আর কি, একটু ই হইব, ফুলবো না এতটুক। সকাল থেকে সারাদিন মোটামুটি ভালোই গেল, কিন্তু এখন খুব আকাশ মেঘলা মেঘলা ভাব শুরু হয়ে গেছে। তোর খাবার কি রে ঈশান? ঈশান রে, সময় হয়ে গেছে, আমরা সবাই খাইতে বসবো। দুপুরে রান্না বান্না হয়েছে, আমরা খাওয়া দাওয়া করতে বসি।
হুম, দারুণ।